বিরুনীয়া বাজার বাংলাদেশের ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার বিরুনীয়া ইউনিয়নের বিরুনীয়া গ্রামে অবস্থিত। প্রায় 300 বছরের পুরানো একটা হাট, যা সুতিয়া নদীর পাড়ে অবস্থিত। ময়মনসিংহ জেলার ভালুকা জনপদের একটি অন্যতম হাট। ভালুকা উপজেলা রয়েছে 40 থেকে 45টি ছোট বড় হাট বাজার। তার মধ্যে মল্লিকবাড়ি, উতুরা, পারুলদিয়া, বাটাজোর, ডাকাতিয়া, কৈয়াদি ও বিরুনিয়া অন্যতম বড় হাট। বিরুনিয়া হাটের অবস্থানটি গাজীপুরের শ্রীপুর, ময়মনসিংহের ভালুকা এবং গফরগাঁও এবং কিশোরগঞ্জের হোসেনপুর এবং পাকুন্দিয়ার কাছাকাছি হওয়া সহজেই পণ্য সামগ্রী আমদানি করতে পারে এবং সহজেই বেচাকেনা করতে পারে এই হাটে। হাটে হাঁস, মুরগি, গরু, ছাগল, মাছ, মাংস, শাকসবজি সহ শত রকমের পণ্য সামগ্রীর হাট বসে। সপ্তাহের দুই দিন হাট বসে, রবি ও বৃহস্পতিবার। 12টার পর থেকে হাটে লোকজন আসতে থাকে এবং রাত পর্যন্ত বেচাকেনা চলে। এই হাটের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে অনেকের কাছেই অজানা। এখন থেকে প্রায় 300 বছরের পুরানো একটি হাট, যা সুতিয়া নদীর তীরে অবস্থিত। এক সময় নদীপথে প্রচুর লোকজন আসত এই হাটে, যেখানে ব্রিটিশ ও পাকিস্তানি আমলের মানুষের পদচারণা ছিল। এখনও সেই ইতিহাসের হাত ধরে আজও চলছে বিরুনীয়া হাটের চলমান ঐতিহ্যের স্রোতধারা। প্রিয় দর্শক, বিরুনীয়া হাটের সার্বিক চিত্রে রয়েছে আমি তৌফিক। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন আশা করি।
এটা হচ্ছে বিরুনীয়া বাজারঘাট, সুতিয়া নদীর পাশে সেই ঘাটটি। আর আপনারা দেখছেন এই পাশে কিন্তু সুতিয়া নদী, ওইটার পাশেই কিন্তু সেই বিরুনীয়া যে সাপ্তাহিক হাটটি। আর আপনারা দেখছেন যে এখন কিন্তু নদী শুকিয়ে যাওয়াতে যে সুতিয়া নদীটি, সেটি কিন্তু অনেক গভীর। আপনারা দেখছেন অনেক গভীর, অনেক নিচে পানিগুলি অনেক নিচে নেমে গিয়েছে। তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে সুতিয়া নদীর অনেক তার যে গভীরতা কিন্তু অনেক প্রচুর। আর এই পাশে দেখছেন যে বাঁশের সেতু, বাঁশের সেতু দিয়ে কিন্তু সেই যে লোকজন হাট বাজারে যারা এই বিরুনীয়া হাটে যারা সপ্তাহের দিন আসে, আপনারা দেখছেন যে এখানে কিন্তু অনেকেই সেই বিরুনীয়া হাটে কিন্তু আসছে, তারা সেই বাঁশের সেতু পাড়ি দিয়ে। একটি গ্রামীণ জনপদের প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রামীণ হাট বিরুনীয়া সাপ্তাহিক হাট। আপনারা দেখছেন যে অনেকেই কিন্তু এখানে সেই হাটে বাজারে মাথায় করে বিভিন্ন ধরনের যে পণ্যগুলি কিন্তু নিয়ে আসছে। আপনাদের হাঁসের না?
হাঁসের ডিম। হ্যাঁ।
কত করে দিচ্ছেন এগুলো?
60 টাকা।
60 টাকা হালি না? আর ওই সাদাটা কি?
এইটা সবই হাঁসেরই।
এগুলিকে আপনার বাসার হাঁস মুরগি পাললেন না?
হ্যাঁ। হ্যাঁ।
একেবারে খাঁটি দেশি। 620 টাকা না? এখানে রয়েছে হাঁসের বাচ্চা, এখান থেকে হাঁসের বাচ্চাগুলি ক্রয় করা যায়। ছোট বড় বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রতি রবিবার এবং বৃহস্পতিবারে আসলে কিন্তু এখানে যাহা হাঁসের বাচ্চাগুলি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা রয়েছে। ভাই, এগুলি সবগুলি দেশি না? দেশি হাঁসের বাচ্চা? হ্যাঁ, এগুলি কি দেশি হাঁস না? এগুলি পিস কত করে? ওইটা এটা রাজহাঁস, এটা কি হাঁস? বড় হাঁস না? দেশি। হ্যাঁ, এটা হলো হাঁসা। এটা কত হলে বিক্রি করবেন?
এটা যদি নেন তো 600 টাকা রাখেন।
600 টাকা না? আর জোড়া? জোড়া
1200।
জোড়া 1200 না? আর ওইটি কত করে?
ওডিয়ে কম আছে।
1000। তিনটা 1000। আচ্ছা, জোড়া 1000, তাহলে কম আছে এটা। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এটা হচ্ছে বিরুনীয়া হাঁস মুরগি হাট। এখানকার সিস্টেমটা হচ্ছে যে এখানে যে ছোট ছোট পাইকাররা রয়েছে, তারা কিন্তু গ্রামের বিভিন্ন হাট বাজার থেকে কিন্তু তারা গৃহস্থের কাছ থেকে কিন্তু তারা সেই মুরগিগুলি নিয়ে আসে এবং এখানে সেই বিরুনীয়া হাটে বিক্রি করে থাকে। আর বিশেষ করে তারা হাতে হাত থেকেই কিন্তু বেশিরভাগ গৃহস্থের কাছ থেকে কিনে তারা জমিয়ে পরে কিন্তু সেই বিরুনীয়া হাটে দেখলাম যে তারা সরাসরি সেই মুরগিগুলি বিক্রি করে থাকে। এই যে আপনারা দেখছেন এখানে অনেকগুলি মুরগি জড়ো করেছে, ওদের কাছ থেকে আবার যারা ক্রয় করবে তারা আবার নিয়ে যাবে। আবার এখান থেকে অনেকে বড় বড় পাইকার রাস্তা তারা এখান থেকে কিনে শহরেও নিয়ে যাবে। এত কাস্টমার, হ্যাঁ প্রচুর কাস্টমার। এই কত করে দিচ্ছেন পিস?
350, এই জন্য এত কাস্টমার। পাট শাক প্রচুর ভিড়। প্রিয় দর্শক, চলে আসলাম বিরুনিয়া শাকসবজির হাটে। আপনারা দেখছেন বিশাল বড় শাড়ি। মানে শসা কত করে? দেশি নাকি হাইব্রিড? না, ও হাইব্রিডটা একেবারে সমান থাকে, আর দেশিটা একটু দাঁড়া দাঁড়া। কত কেজি কাকা? 2 কেজি 50-60, তাহলে তো মোটামুটি ভালোই। আর ওই যে পটল 30 টাকা 25 টাকা। এটা কি কেজি হিসাবে লেবু না কেজি কত? 120 টাকা। আচ্ছা, সুন্দর সুন্দর বেগুন, গোল গোল। এগুলি কোন কোন এলাকার বেগুন? হ্যাঁ, ও আচ্ছা, কত কেজি দিচ্ছেন? 40 টাকা। খুব সুন্দর বেগুন, 40 টাকা কেজি। আনকমন বেগুন। এটা কি জাতের বেগুন কাকা? এটা ডাব বেগুন না? এটা কোন এলাকা চাষ হয়? নান্দাইল না? এটা মনে হয় আপনার হাফ কেজির কাছাকাছি হবে না? আরো বেশি হবে না? একেবারে হাফ কেজির কাছাকাছি ডাব বেগুন আপনারা দেখছেন। আর আপনারা জানেন যে বৃহত্তর যে ময়মনসিংহ জেলায় প্রচুর পরিমাণে কিন্তু বেগুন চাষ হয়। শাকসবজির জন্য কিন্তু বিখ্যাত যে ময়মনসিংহ জেলা। আপনারা দেখছেন যে এখানে ময়মনসিংহের ভালুকা উপজেলা যে বিরুনিয়া যে সাপ্তাহিক হাটটি রয়েছে, এখানে প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি উঠেছে। আপনারা দেখছেন একেবারে পুরো লাইনটি কিন্তু শাকসবজি। এগুলি চাল কুমড়া কত করে দিচ্ছেন? 50 টাকা। এটা 50 টাকা হলে ঠিক আছে, অনেক বড় সড়ো, 50 টাকা পিস, মোটামুটি ভালোই আছে। প্রচুর লাল লাল টমেটো উঠেছে, আপনারা দেখছেন। সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাই, ওই যে দেখেন একেবারে বুল ভরে ভরে রেখেছে। সামনেও প্রচুর আপনারা দেখছেন সবুজ আর লাল, একেবারে বাহারি শাকসবজি একেবারে ভরপুর পুরো লাইনটিতে। এবং মল্লিক বাড়ি যে এখানে বাজারের ভিতরে আপনারা দেখতে পাবেন যে প্রচুর শাকসবজি ওঠে। কাকা, এটি কত কেজি দিচ্ছেন? 20 টাকা কেজি না? এগুলোকে আপনার খেতেন নাকি কাকা? খেতেন না? অনেকগুলো আনছেন। এই খাঁচার দেখা যায় দুইটা ভর্তি আনছেন। ও আরো আছে পিছনে না? কতটুকু জমি করছিলেন? 1-1.5 কাটা করছিলেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ডাটা শাক কত করে দিছেন নাকি? ডাটাও তো ডাটা আছে, পাট শাক আছে। এগুলি কত আটি? 10 টাকা আটি না? একেবারে টাটকা।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন এখানে প্রচুর মিষ্টি লাউ না, এটা প্রচুর মিষ্টি লাউ উঠেছে আপনারা দেখছেন বিরুনিয়া হাটে। এগুলি কি পিস হিসাবে না কেজি হিসাবে? পিস না? এটা কত রাখবেন এই পিসটা? 50 টাকা না? মানে সাইজ অনুসারে, তাই না? সর্বনিম্ন কত দাম পর্যন্ত আছে এখানে? 30 টাকা পর্যন্ত আছে। আচ্ছা কাকা, পেঁয়াজের দাম কি কমছে? কত করিয়া কেজি? কত?
180 টাকা পাল্লা, পাল্লা 36 টাকা করে।
180 টাকা পাল্লা, 36 টাকা কেজি। আচ্ছা, এগুলা 2 কেজি 50 না? কিছুদিন আগে মানে সস্তা ছিল না, আমার দাম বাড়লো। সামনে আপনারা দেখছেন অনেকগুলো রয়েছে, আপনারা দেখছেন। 20 টাকা না লাউয়ের আটি 20 টাকা। এগুলো কি আপনার গাছের না কাকা? একবারে টাটকা। আপনার বাসা কোথায়? ও আচ্ছা আচ্ছা, একেবারে টাটকা, 20 টাকা আটি না? কাকা সাইল কি কেজি দরে বিক্রি করেন? কেজি দরে নেয়? কত কেজি সাইল? 46 টাকা কেজি। এখানে খুচরা কেজি দরে বিক্রি করা হয় হাটের দিন। এদের সামনে দেখছেন কেজি দরে চাল বিক্রি করা হয়। চাপা শুটকি উঠেছে প্রচুর। চাপা এটা কোন কোন এলাকার?
এটা দাদা হলো কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ না? কিশোরগঞ্জেরই চাপা বেশি। আর ওই যে লবণ,
লবণ আপনার চট্টগ্রামে।
লবণ ইলিশ, এটা কত করে দিচ্ছেন কেজি?
কেজি হলো 500 টাকা।
500 টাকা না? সামনেও দেখছেন অনেক রকমের শুটকি রয়েছে। কাকা এটা কি শুটকি? চেলা না? চান্দা শুটকি নাই না? আর ওই যে নুনতা ইলিশ কত করে? নুনতাটা 500 না? চাপা কিশোরগঞ্জের নাকি? চাপা কিশোরগঞ্জের। 250 গ্রাম কত? 250। এখানে হচ্ছে মাছের বাজার। মূলত এই মাছের বাজারটি বিকালে বেশি জমজমাট হয়, কারণ এটা একটি গ্রামভিত্তিক সাপ্তাহিক হাট। এখানে 3টার পর থেকে বেশি লোকজন হয় এবং সন্ধ্যা পর্যন্ত এবং রাত্র পর্যন্ত লোকজন থাকে। তো এখানে বেশিরভাগই কিন্তু যে ফিশারি মাছগুলি রয়েছে, পুকুরের নদীর মাছগুলি রয়েছে, পাঁচ পিসালি মাছগুলি খুবই কম। এখানে দেখা যাচ্ছে। এখানে রয়েছে পাঙ্গাস মাছ, অনেক বড় সড়ো পাঙ্গাস। কত করে দিচ্ছেন এটা?
150 টাকা কেজি, 130 টাকা কেজি।
150 আর 130।
এটা কি নলা মাছ না? ওটা সিলভার কাপ। সিলভার কত করে? 100 টাকা না? সামনে দেখা যাচ্ছে অনেক বড় বড় তেলাপিয়া মাছ। কাকা, আপনার তেলাপিয়া মাছ তো অনেক বড়,
হ্যাঁ কাকা, বড় তো,
অনেক বড় সড়ো, একেবারে জীবিত। কত কেজি?
তো বেচছি না, মানতাছি কি কইয়া
কত করে বিক্রি করবেন?
180, 200।
180, 200। এখানে রয়েছে হলো তেলাপিয়া মাছ। এগুলি তেলাপিয়া মাছ তো প্রজেক্টেরই, তাই না? প্রজেক্টের মাছ। তেলাপিয়া কত করে? কত করে? 180 টাকা। মানে প্রজেক্ট বলতে মানে চাষের মাছ। হ্যাঁ, চাষটা কি প্রজেক্ট বলা হয় মানে। আচ্ছা আচ্ছা। এখানে রয়েছে শিং মাছ। শিং কত করে দিচ্ছেন এগুলো কেজি? 300 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। আর ওইটা কি মাছ? জাটকা। জাটকা কত করে? 100 টাকা কেজি। আচ্ছা। এখানে এটা কি মাছ কাকা? ট্যাংরা কি কেজি হিসাবে না ওই যে বাঘে? কেজি কত? 300 টাকা না? আর ওইটা কি মাছ? এটা কার্ফু। কার্ফু কত কেজি দিচ্ছেন?
বড়টা 300, ষোলোটা 160।
ছোটটা 160।